কিন্তু আপনারা যে দেশে বাস করেন এই দেশের মুসলমান মা বাবা এত বড় বুদ্ধিমান, দশ বৎসর পর্যন্ত পাঁচ বৎসর পর্যন্ত ছেলে মেয়েকে কলেমা কালাম শিখায় না, উজু গুসল শিখায় না, নমাজ বন্দেগি শিখায় না, পাঁচ বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়। এদেরকে ইসলামের প্রাথমিক শিক্ষা দেওয়া প্রথম ফরজ হয় মা বাবার উপর। প্রতিটি মুসলমানের সন্তানকে ইসলামের প্রাথমিক শিক্ষা দেওয়া প্রথম ফরজ হয় কার উপর? মা বাবার উপর। মা বাবা ফরজ আদায় করলো না, সন্তানকে এই সমস্ত শিক্ষা না দিয়েই প্রাইমারি স্কুলে ভর্তি করে দিল। এবার বলেন, আপনারা যে দেশে বাস করেন এই দেশের প্রাইমারি স্কুলের মুসলমান ছাত্রছাত্রীদেরকে নমাজি বানাবার কোনো ব্যবস্থা আছে? নাই। দ্বিতীয় নম্বরে ফরজ হয় শিক্ষা গুরুদের উপর, মুসলমান ছাত্র ছাত্রীদের শিক্ষক যারা তাদের উপর ফরজ হয় তোমার সন্তানকে আগে নমাজ শিক্ষা দিয়া নমাজি বানাও। মা বাবাও নমাজ শিক্ষা দিয়া নমাজি বানাইল না, জাহান্নামের পথে পাঠাইল, প্রাইমারি স্কুলে ভর্তি করে দিল। ওদের তো নমাজি বানাবের কোনো ডিউটিই নাই, ওরা ওদের বরং বেনমাজি বানাবার ডিউটি আছে,
এখন ব্যাংক শিক্ষা দেয়।
বেনমাজি বানাবার ডিউটি আছে। কিরকম? এই যে কইলাম প্রাইমারি স্কুলের একটা বইয়ের মধ্যেও এই এইগুলি লেখা থাকে না, বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, এই কথাটা কোনো একটা বই না প্রাইমারি স্কুলের বইয়ে লেখা আছে, না হাই স্কুলের বইয়ে লেখা আছে, না কলেজ ভার্সিটির বইয়ে লেখা আছে, লেখা আছে একমাত্র মাদ্রাসার পাঠ্য বইয়ে। প্রাইমারি স্কুলের প্রথম শ্রেণীর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে পরিমাণ জাগতিক শিক্ষা ছাত্রছাত্রীদেরকে প্রদান করা হয়, যে পরিমাণ বাংলা, যে পরিমাণ ইংরেজি, যে পরিমাণ অঙ্ক, যে পরিমাণ ভূগোল, যে পরিমাণ বিজ্ঞান, যে পরিমাণ সাহিত্য, যে পরিমাণ ইতিহাস প্রাইমারি স্কুলে পড়া পড়ানো হয়, তার ষোলো আনাটাই কওমি মাদ্রাসার প্রাথমিক বিভাগেও পড়ানো হয়। তাহলে প্রাইমারি স্কুলের সিলেবাসে আর কওমি মাদ্রাসার প্রথম পাঁচ বৎসরের সিলেবাসে বিন্দু মাত্র জাগতিক শিক্ষার বেলায় বিন্দু মাত্র ব্যবধান নেই। ব্যবধান ব্যবধান আছে ইসলামের প্রাথমিক শিক্ষার বেলায়। ওরা পাঁচ বৎসরে এইগুলি পড়াইয়া আপনাদের ছেলে মেয়েকে ইচ্ছা মতো বেনমাজি বানাইয়া জাহান্নামের দিকে পাঠায়। আর কওমি মাদ্রাসায় এইগুলি পড়াইয়া এই পাঁচ বছরের ভিতরে আপনার ছেলে মেয়েকে পাক্কা নামাজি বানাইয়া জান্নাতের পথে পাঠায়। আপনারা যে দেশে বাস করেন এই দেশের শিক্ষা ব্যবস্থার তারতম্যটা আপনাদের জানা দরকার, বোঝা দরকার, স্মরণ রাখা দরকার।
আমার কথা বুঝে থাকলে বলুন তো, কওমি মাদ্রাসার প্রাথমিক বিভাগের পাঁচ বৎসরের সিলেবাসে প্রাইমারি স্কুলের কোনো শিক্ষার অভাব থাকে না, সবটুকু দেওয়া হয়? তাহলে ব্যবধানটা কোন জায়গায়? ব্যবধানটা শুধু নমাজ বানা নমাজি বানানি আর বেনমাজি বানানির বেলায়। আমরা এইগুলি পড়াইয়া আপনার ছেলে মেয়েকে পাক্কা নমাজি বানাইয়া দেই, আর ওরা এইগুলি পড়াইয়া আপনার ছেলে মেয়েকে পাক্কা বেনমাজি বানায় দেয়। আমরা নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই, আর ওরা বেনমাজি বানাইয়া জাহান্নামের পথে পাঠায়। আরো মজার ব্যাপার, প্রাইমারি স্কুলের পাঁচ বৎসরে এখানকার শিক্ষকরা আপনার ছেলে মেয়েকে পাঁচ বৎসরে নমাজের কিছুই শিক্ষা দিল না, উজুর চার ফরজও শিক্ষা দিল না, নমাজের তেরো ফরজও শিক্ষা দিল না, পাক্কা বেনমাজি বানাইল। এক একজন শিক্ষক প্রতি মাসে সরকারের কমপক্ষে বিশ হাজার টাকা খাইয়া, এক এক প্রাইমারি স্কুলের এক একজন শিক্ষক প্রতি মাসে সরকারের বিশ হাজার টাকা খাইয়া আপনার ছেলে মেয়েকে বেনমাজি বানাইয়া জাহান্নামে পাঠায়। আর কওমি মাদ্রাসার শিক্ষক এই পাঁচ বছরে আপনার ছেলে মেয়েকে নম পাক্কা নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠায়, সরকারের এক পয়সাও না খাইয়া। সরকারের এরা সরকারের এক পয়সাও না খাইয়া আপনার ছেলে মেয়েরে পাঠায় জান্নাতে, আর এরা সরকারের বিশ হাজার টাকা মাসে খাইয়া আপনার ছেলেরে পাঠায় জাহান্নামে। বলেন, দুই শিক্ষা ব্যবস্থার পার্থক্য এই দেশের মুসলমানদের জানা বোঝা দরকার কিনা? বোঝা দরকার। কাজেই এই শিক্ষার প্রতি যে সমস্ত মুসলমান মা বাবার অবজ্ঞা আছে, অবহেলা আছে, আল্লাহ হুকুম দিয়েছেন কিনা তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো, তোমার ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও। এই যে একটু আগে বললাম, আল্লাহ হুকুম দিয়েছেন মুসলমান মা বাবা তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো, তোমার ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো। যারা নিজেরাও সন্তানকে নমাজি বানাইল না, যেখানে ভর্তি করলে বানাইবার কোনো ব্যবস্থা নাই সেখানেই ভর্তি করে দিল, কিয়ামতের দিন দুইটা প্রশ্নের জবাব দিতে হবে এই সমস্ত মা বাবার। তুমি নিজে যদি নমাজি না হইয়া থাকো তোমার জবাব তুমি দিবা, তোমার ছেলে মেয়েকে যদি সাত বছর থেকে দশ বছরের ভিতরে নমাজি বানাইয়া না থাকো, তোমার ছেলে মেয়েকে কেন বেনমাজ বেনমাজি বানাইলা, জাহান্নামি বানাইলা, এই জন্য আল্লাহর কাছে মা বাবাকে জবাব দিতে হবে। এবার আমি মূল কথার দিকে ফিরে যাই। সময়ের অভাবেই হোক আর অবহেলা অবজ্ঞার কারণেই হোক, আমাদের বর্তমান সমাজের প্রতি লক্ষ মুসলমানদের মধ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন মুসলমান নিজের ছেলে মেয়েদেরকে ইসলামের প্রাথমিক শিক্ষাটুকুও দিতে রাজি না, দেয় না। কাজেই যারা মাদ্রাসায় পড়ান এরা জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে আছেন, আর যারা মাদ্রাসায় পড়ে এরা জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে। আর বাকি আপনারা যারা যারা জীবনভর কৃষিকাজ নিয়ে ব্যস্ত, জীবনভর ব্যবসা নিয়ে ব্যস্ত, জীবনভর চাকরি নিয়ে ব্যস্ত, আর প্রায় অর্ধেক জীবন পর্যন্ত স্কুল কলেজের লেখাপড়া নিয়ে ব্যস্ত, এদের জাহান্নাম থেকে বাঁচার কোনো দরকার নাই। দরকার আছে? এরা কিভাবে বাঁচবে? এদের ব্যাপারে রাসূল বলেন, তুমি আলেমও হতে পারোনি, আলেমের ছাত্রও হতে পারোনি, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আলেমের কথা মনোযোগে শোনো, আলেমের কথা মতো জীবনযাপন করো। এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। জাহান্নাম থেকে বাঁচার যে তিন নম্বর পথ আল্লাহর রাসূল উম্মতকে দেখাইছেন, সেই পথে সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলির আয়োজন করা হয়। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম মাদ্রাসার পক্ষ থেকে ইসলামী সম্মেলন কেন? তৃতীয় দলকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। তৃতীয় দল কারা? যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না। তৃতীয় দল কারা? আলেমও না, মাদ্রাসার ছাত্র না। এরা জাহান্নামে যাক না জাহান্নাম থেকে বাঁচুক, বাঁচার পথ বাঁচার পথ হইল আলেমের কথা মনোযোগে শুনো, আলেমের কথা মতো জীবনযাপন করো। আমি বলেছি না রাসূল বলেছেন? রাসূল বলেছেন, আপনাদের রাসূল বলেছেন, তোমরা যারা আলেমও না, আলেমের ছাত্রও না, তোমাদের জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হইল আলেমদের কথা মনোযোগে শুনো এবং তাদের কথা মতো জীবনযাপন করো। এই সুযোগটা একমাত্র ইসলামী সম্মেলন ছাড়া দুনিয়ার আর কোথাও নাই। তৃতীয় শ্রেণীর মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার সুযোগ ইসলামী সম্মেলন ছাড়া দুনিয়ার আর কোথাও নাই। এখন বাকি রইল আলেমের কত কথা শুনবেন, আলেমের কত কথা মতো জীবনযাপন করবেন। এটা বোঝার জন্য আমাদের মনে রাখতে হবে, মানুষের জীবনে যত কাজ আছে সবগুলি প্রধানত দুই প্রকার। এক প্রকার কাজ হইল ধর্মের কাজ, আর এক প্রকার কাজ হইল সংসারের কাজ। উযু করা, নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, যাকাত দেওয়া, তসবিহ পড়া, জিকির করা, হজ করা, এগুলি কিসের কাজ? ধর্মের কাজ। আর কিছু কাজ আছে সংসারের কাজ, খাওয়া দাওয়া, নিদ্রা যাওয়া, পেশাব পায়খানা করা, গৃহস্থী করা, ব্যবসা করা, চাকরি করা, স্কুলে পড়া, কলেজে পড়া, এগুলি কিসের কাজ? সংসারের কাজ। প্রত্যেকটা কাজ আলেমদের কথা মতো করতে হবে জাহান্নাম থেকে বাঁচতে হলে। ধর্মের কাজগুলি আলেমদের কথা মতো কেন করব? কারণ ওযু কিভাবে করলে শুদ্ধ হয় আর কিভাবে করলে ভুল হয় আলেম ছাড়া কেউ জানে না।
কাজে আমার উজুটা যদি চাই আমি শুদ্ধ হোক, তাহলে কার কথা মতো আমার উজু করতে হবে? আলেমের কথা মতো। নামাজ কিভাবে পড়লে শুদ্ধ হয় আর কিভাবে পড়লে ভুল হয় আলেম ছাড়া কেউ জানে না। কাজে নামাজ যদি আমার শুদ্ধ হওয়া চাই, শুদ্ধ না হলে তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কাজে নামাজ যদি আমার শুদ্ধ হওয়া চাই, তাহলে কার কথা মতো নামাজ পড়তে হবে? আলেমদের কথা মতো। শুধু কোরআন তেলাওয়াতটা আমরাও জানি কিভাবে পড়লে শুদ্ধ হয়, শুধু হজ আমরাও জানি কিভাবে করলে শুদ্ধ হয়, শুধু যাকাত কিভাবে দিলে শুদ্ধ হয় আমরাও জানি। ধর্মে এমন কোনো কাজ নাই যে কাজ আমরা জানি। প্রত্যেকটা কাজের ব্যাপারে আলেমরা জানেন কেমনে করলে শুদ্ধ হয় আর কেমনে করলে ভুল হয়। তুমি যদি চাও তোমার ধর্মের কাজ শুদ্ধ হোক, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হোক, তাহলে আলেমদের কাছ থেকে জেনে নিতে হবে। সুতরাং ধর্মের সকল কাজ আলেমদের কথা মতো করতে হবে। কিসের?